আসসালামু আলাইকুম, হিরন ওয়াটার পিউরিফায়ারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আমিনুর রশিদ এবং আমার সাথে আছে হিরন ওয়াটার পিউরিফায়ারের সিনিয়র টেকনিশিয়ান মোহাম্মদ রাকিবুল ইসলাম। আমরা আজকে আপনাদেরকে দেখাবো হিরন ওয়াটার পিউরিফায়ারের অন্যতম আকর্ষণীয় মডেল হিরন জেডাই ময়লা পানিকে কিভাবে পরিশোধন করে। চলুন দেখে নেই আমাদের এই ময়লা পানিতে কি পরিমাণের TDS বা টোটাল ডিজলভ সলিড আছে। বর্তমান TDS এই ময়লা পানিতে রয়েছে 331, 332 TDS রয়েছে। এবার চলুন জেনে নেই যে আমাদের এই হিরন জেডাই ওয়াটার পিউরিফায়ারটি পানিটি পরিশোধন করার পরে পানির টিডিএসটা কত থাকে। পরিশোধিত হিরন জেডাইয়ের পরিশোধিত পানি, এই পানির TDS রয়েছে 17.3। আপনারা অবশ্যই জেনে থাকবেন যে WHO বা World Health Organization এর মতে 100-র নিচে থাকা TDS পানিটি শতভাগ ভালো রয়েছে এমনটা পাওয়া গেছে। বিশুদ্ধ পানি নিরাপত্তার জন্য এই হিরন ওয়াটার পিউরিফায়ারের পরিশোধন করা পানি আপনার পরিবারের সর্বোচ্চ নিশ্চয়তা দিবে। তাই দেরি না করে এখনই অর্ডার করুন হিরন জেডাই ওয়াটার পিউরিফায়ার। বিস্তারিত জানতে ভিজিট করুন www.hironwaterpurifier.com অথবা সরাসরি যোগাযোগের জন্য ডায়াল করুন 01810033550 এই নাম্বারে। এবং আমাদের হিরন ওয়াটার পিউরিফায়ার সম্পর্কে সবসময় সেবা পেতে অনুগ্রহ করে আমাদের সার্ভিস টিমের সাথে যোগাযোগ করুন 01700665566 এই নাম্বারে। আমাদের প্রোডাক্ট সম্পর্কে সবসময় আপডেটেড থাকতে অনুগ্রহ করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দিন। আমাদের প্রোডাক্ট সম্পর্কে সবসময় আপডেটেড থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, হিরন ওয়াটার পিউরিফায়ারের সাথেই থাকুন।